হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য খুবই কমন একটা রেসিপি নিয়ে আসলাম, যেটা হয়তো কম বেশি সবাই তৈরি করতে পারেন। তো আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছ নিতে পারেন। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম বাজার জিরার গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এক ফালি লেবুর রস। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে এখানে নর্মাল তেলও ইউজ করতে পারেন, তবে সরিষার তেল দিলে কিন্তু মাছ ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়। মাঝারি আছে মাছগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে আমি এগুলাকে সাইডে রেখে দিচ্ছি। একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ, শুকনা মরিচ দিয়েছি এখানে আমি চারটার মতো। আমার এই শুকনা মরিচগুলো কিন্তু অনেক বেশি জাল, তাই আমি এখানে কম ইউজ করেছি। অবশ্যই জালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি ইউজ করতে পারেন। মরিচগুলোকে ভালো মতো ভেজে আমি তুলে নিয়েছি। এখানে আমি আরও এক টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপের মতোই দিয়েছি। ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, এতে করে ভর্তাটা অনেক বেশি মজার হয়। এই পেঁয়াজটা কিন্তু আমি একদম ভেজে ফেলবো না, মানে বেরেস্তা করবো না, জাস্ট একটু নরম করে নিব। হালকা নরম হয়ে আসলে আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এখন যেটা করব, ওই যে যে মাছগুলো ছিল না, ওগুলো আমি কাঁটাটা ফেলে মাছগুলোকে এই যে এভাবে করে ভেঙে নিয়েছি। হচ্ছে এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, আর নিয়ে নিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। সাথে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে মরিচগুলোকে একটু ভেঙে নিব, দেন হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি মাছের যেই টুকরোগুলো ছিল ওগুলাকেও আমি ভালো মতো করে এটাতে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণের পরিমাণটা একটু চেক করে নেবেন, কারণ আমরা মাছ ভাজার সময় লবণ ইউজ করেছি। আমার এখানে একটু কম হয়েছিল, তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার মাছ ভর্তা কিন্তু এখন একদমই রেডি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। গরম গরম ভাতের সাথে এই মাছ ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে একবার মাছ ভর্তাটা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও সহজ আর নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।